বছর 5 মাস আমাদের বিয়ের বয়স। তো এতগুলো দিন পর, এতগুলো বছর পর একটা স্থানে পৌঁছানো, ঘরে এত এত কিছু করা, লোভীর এখানে কি দেখছে মানুষ আমার মধ্যে আমি জানি না। মানে আমাকে বলতেছে যে আমি নিজের স্বার্থের জন্য তাকে ছেড়ে চলে গেছি। অ্যাকচুয়ালি আমি আমাদের রিলেশনটা টিকিয়ে রাখার জন্য অনেক অনেকভাবে চেষ্টা করছি, বাট আমি পারি নাই, আমি ব্যর্থ হয়েছি। তো আমার কথা হচ্ছে, আমি যদি নিজের ভালো থাকার জন্য যদি আমি তাকে ছেড়েই যাইতাম, তাহলে অনেক আগে যেতে পারতাম। তার পাশে থেকে সাপোর্ট করে এত দূরে এসে তারপরে সবকিছু নিজের হাতে করে কিন্তু আমি এই পর্যায়ে আমি তাকে ছেড়ে যাইতাম না। আর এমন না যে আমি তার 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 কাছ থেকে অনেক কিছু নিয়ে চলে আসছি বা কোনো কিছু, মানে অনেক কথা আছে যেগুলো বলতে চাইলেও বলতে পারতেছি না, কোনো উপায় নাই। অনেক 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 রকমের কথা বলতেছে মানুষ, বলতেছে যে পরক্রিয়া করে চলে গেছি। মানে কথাগুলো আসলে খুব মাইন্ডে রাখে যে আমি এমন একটা পর্যায়ে চলে গেছি যে মানে বলতে গেলে একদমই টোটালি সর্বহারা করে দেওয়া হয়েছে আমাকে। মানে কান্না অটোমেটিক চলে আসতেছে, অনেক চাপায় রাখতে চাচ্ছি বাট পারতেছি না। আর যারা বাট এরকম মিথ্যা মিথ্যা কাউকে বদনাম দিবেন না। যদি ফ্যামিলির কোনো কারণে হইতো তাহলে সে বলে দিত যে হ্যাঁ আসলে আমার মায়ের জন্য আমাদের এরকম একটা কিছু হয়েছে, বাট জিনিসটা তো আসলেই না। আমি জানি না যে আমার সামনে কিভাবে দিন কাটবে বা আমি কিভাবে মুভ অন করবো। আমার এমন কোনো দিন যায় নাই যে আমি কান্না করে করে কাটাই নাই। আসলে জিনিসগুলো আমি দেখতে চাই না, টোটালি ইগনোর করতে চাই, বাট কেন জানি চোখের সামনে পড়ে যায়, মানুষের মুখ থেকে শুনতে হয়। আমিও চাই নাই যে আমার সংসারটা কোনো একভাবে ভেঙে, আমার সংসারটা ভেঙে যাক বা কিছু, কিন্তু মানুষ আমাকে এত ভাবে বদনাম দিতেছে যে জিনিসগুলো আমি আসলে করিই নাই, সেই জিনিসগুলো আমাকে বলা হইতেছে, মানে আমাকে এমন ভাবে প্রেজেন্ট করতেছে যে আমি তাকে ছেড়ে চলে আসছি, কিন্তু সিচুয়েশনটা পুরোই উল্টা, এরকম কোনো কিছুই হয় নাই। আমি আমি সংসারটাকে টিকায় রাখার জন্য অনেক অনেকভাবে চেষ্টা করছি, বাট আমি পারি নাই, আমি ব্যর্থ হয়ে গেছি। হয়তো বা রিজিকে ছিল না, আমার কারোর প্রতি কোনো অভিযোগ নাই, বাট আমার একটাই অভিযোগ, যদি রিজিকে নাই থাকতো এত দূর আসার পরে কেন এটা শেষ হয়ে গেল? এটা তো অনেক আগেও শেষ হইতে পারতো।
মানে কান্না করতে চাই নাই, কেমন জানি কান্না চলে আসতেছে। অনেকে বলবে যে সিম্প্যাথি পাওয়ার জন্য তো বা কান্না করতেছে, অ্যাকচুয়ালি না, অনেক স্ট্রং থাকার চেষ্টা করছি, বাট পারলাম না, কান্না অটোমেটিক চলে আসতেছে আসলে। যাই হোক, এর বেশি আমি আর কিছুই বলবো না। আর একটা কথা আছে না, যে যে কোনো সম্পর্ক হোক বা যে কোনো কিছু হোক, যে নজর জিনিসটা খুব খারাপ। একটা সংসারের প্রতি যদি কখনো কোনো নজর লাগে, আসলে এটা টিকায় রাখা খুবই কষ্টকর হয়ে যায়। যারা ওর লাইফ স্টোরি শুনছেন তারা জানবেন যে মেন্টালিটি সাপোর্ট, মানে সব দিক দিয়ে সাপোর্ট আমি সব পরিস্থিতিতে তার ছিলাম, কিন্তু আমার এরকম একটা পরিস্থিতিতে আমার পাশে আসলে কেউ নাই, টোটালি আমি একা হয়ে গেছি। যাদের কাছ